প্রতি মানুষের সাথে নাকি একজন জিন থাকে, এই কথাটা কতটুকু সত্য? মানুষকে জিনে ধরে কথাটা কতটা, কথাটির সত্যতা কি এবং করণীয় কি? আমি বিমান বাহিনীতে আছি, আমাদের ইউনিফর্মের প্যান্ট টাকনুর নিচ পর্যন্ত পরা বাধ্যতামূলক, এক্ষেত্রে আমার করণীয় কি? পুরুষের জন্য ডায়মন্ড ব্যবহার করা যাবে কি না? মা বাবা শিরকের গুনাহ করলে তার জন্য কিভাবে দোয়া করব? কাউকে কথা দেওয়ার পর সেই কথার খেলাফ হলে কি করণীয়? আল্লাহ তাআলার নামে করা কথা বা কসম। চেহারা তিল আছে, রিমুভ করতে চাই, জায়েজ আছে কিনা?
শরীরচর্চার উদ্দেশ্যে ক্রিকেট, ব্যাডমিন্টন, টেবিল টেনিস খেলা জায়েজ হবে কিনা?
পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে চলতে পারি না, তাই কারো কাছ থেকে ধারও পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি 1 লক্ষ টাকা ঋণ আনার পর তাকে সেই টাকার উপর বছরে দুইবার ধান দিতে হয়, এটি কি সুদের কাতারে পড়বে? সরকারি জায়গায় মসজিদ করার বিধান কি? জুমার নামাজে ইমাম সাহেব যদি খুতবা পড়েন, অন্য আরেকজন দিয়ে নামাজ পড়ান, সেটা কি জায়েজ হবে? প্রতিটি মানুষের সাথে একজন করে জিন থাকে, অর্থাৎ শয়তান থাকে, দুষ্ট জিন। এটা সত্য হাদিসে রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছে আপনার সাথেও আছে কিনা, তিনি বলছেন হ্যাঁ আমার সাথেও আছে, তবে আমি নিরাপদে আল্লাহ তাআলার রহমতে। মানুষকে জিনে ধরে কথাটা কতটা, কথাটির সত্যতা কি এবং করণীয় কি? জিনে ধরে এটা মহাসত্য একটি কথা, কিন্তু আজকে সায়েন্স বা বিজ্ঞান অস্বীকার করে জিনের অস্তিত্বকে। আমরা জানি তারা জিনের অস্তিত্ব স্বীকার করে না। মজার বিষয় হলো যে এই একটা বিষয়ে আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করার জন্য যথেষ্ট। কারণ জিনের অস্তিত্ব যে আছে, এটা যার বাসা বাড়িতে জিনে হানা দিয়েছে, যার বাসায় জিনের রোগী ছিল, যোগী ছিল, তিনি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছেন, তার কাছে বিষয়টা মোটে অস্পষ্ট নয়। তাহলে বিজ্ঞান যে সকল সত্য আবিষ্কার করতে পারেনি, কোরআন যা উল্লেখ করেছে সেটা যে মহাসত্য, এটা বোঝার জন্য আমার মনে হয় আল্লাহর প্রতি ঈমান আনার জন্য এই একটা পয়েন্টই আমার মনে হয় যথেষ্ট। আমি ব্যক্তিগতভাবে জানি যে জিনের উপদ্রব কী জিনিস, কত ভয়াবহ হয়ে থাকে, আমার পরিচিত জনদের মধ্যে দেখেছি। এটাকে কোনো বিজ্ঞান ব্যাখ্যা করতে পারবে না। মানসিক রোগের কথা বলবেন, এমন এমন সমস্যা যেগুলো সবাই দেখে, সবাই মানসিক রোগী আপনি বলতে পারবেন না। আপনি বাহির থেকে আসছেন, আপনিও দেখতে পাবেন যে জিনের কর্মকাণ্ড কীভাবে হয়ে থাকে। অতএব এই বিষয়গুলোকে একটা মানে গাছের পাতলা একটা ডালের উপর একজন মানুষ উঠে বসে আছে, বিজ্ঞানে কি ব্যাখ্যা করবে, এটাকে কি দিয়ে ব্যাখ্যা করবে? আবার তাকে নিচে ছেড়ে দিয়ে যাচ্ছে। জিনে যখন উপদ্রব করে এরকম ঘটনাও ঘটে চোখের সামনে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে, সবার চোখে সমস্যা থাকার কথা না, সবার মানসিক রোগী থাকার কথা না। অতএব জিনের অস্তিত্বকে অস্বীকার করলে ইমান থাকবে না। সূরা জিন সহ কোরআনে কারিমে একাধিক যে আল্লাহ তাআলা জিনের অস্তিত্বের কথা বলেছেন। অনেকে অতি আধুনিক হতে গিয়ে, বিজ্ঞানের প্রতি অতি ভক্তি দেখাতে গিয়ে তারা জিনের অস্তিত্বকে অস্বীকার করেন। হ্যাঁ, ভূত প্রেত বলতে আমাদের সমাজে যেগুলো প্রচলিত আছে, অনেক মুখরোচক গল্প আছে, সেগুলোর কোনো অথেন্টিকেশন ইসলামেও নাই। আমি বিমান বাহিনীতে আছি, আমাদের ইউনিফর্মের প্যান্ট টাকনুর নিচ পর্যন্ত পরা বাধ্যতামূলক, এক্ষেত্রে আমার করণীয় কি?
এটি যদি আপনার জন্য বাধ্যতামূলক হয় তাহলে তো এটা আপনার জন্য ছাড় রয়েছে, কিন্তু এ ধরনের চাকরি করার আগে ভাবা উচিত। আজ ইমান নিয়ে আল্লাহ তাআলার বিধিবিধান সহ চলা অনেক কঠিন হয়ে গেছে, যে কোনো জায়গায় যাই আমাদের জন্য পৃথিবীটা সংকীর্ণ হয়ে আসছে। আর এটি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। তিনি বলেছেন দুনিয়া ইমানদারের জন্য জেলখানার মতো হয়ে যাবে, এখানে মন মতো চলতে পারবেন না, যেদিকে যাবেন বাধা আর বাধা, এগুলোকে উপেক্ষা করে চলতে হবে। যদি আপনার জন্য বিকল্প কোনো পথ খোলা না থাকে, বাধ্য হয়ে আপনাকে এটা করতে হয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আপনি পাকড়াও হবেন না এবং এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। পুরুষের জন্য ডায়মন্ড ব্যবহার করা যাবে কি না? ভাই মাসুম, পুরুষের জন্য ডায়মন্ড ব্যবহার করার পরে কোনো নিষেধাজ্ঞা কোনো হাদিসে আসেনি। সোনার ব্যাপারে, স্বর্ণের ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে, রূপা ব্যবহার করতে পারবেন পুরুষ। ডায়মন্ডের ব্যাপারে যেহেতু কোনো নিষেধাজ্ঞা আসেনি, অতএব ডায়মন্ড ব্যবহার করতে পারবেন। আল্লাহু আলাম বিসওয়াব।
মা বাবা শিরকের গুনাহ করলে তার জন্য কিভাবে দোয়া করব? তার জন্য আপনি হেদায়েতের দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য হেদায়েত দান করেন, তাদের জন্য ঈমান নসিব করেন, তাদেরকে যেন গুমরাহির পথ থেকে সরে আসার তৌফিক দান করেন। এই দোয়াটা আল্লাহর কাছে করতে থাকবেন আপনি। সেই সাথে আপনার দাওয়াতি কাজ, তাদের জন্য কাউন্সিলিং, তাদেরকে বোঝানো, যাদেরকে দিয়ে বোঝানো হলে কাজ হতে পারে তাদের দিয়ে বোঝানো, যেভাবে তাদের উপরে প্রভাব সৃষ্টি করে আপনি তাদেরকে দাওয়াত দিতে পারেন, সেটি আপনি চেষ্টা অবশ্যই অব্যাহত রাখবেন। পাশাপাশি
কাউকে কথা দেওয়ার পর সেই কথার খেলাফ হলে কি করণীয়? আল্লাহ তাআলার নামে করা কথা বা কসম। দেখুন, আল্লাহর নামে কসম করলে যদি সেটা আপনি রক্ষা করতে না পারেন, ভঙ্গ করেন, তাহলে সেক্ষেত্রে শপথের যে কাফফারা সেটা দিতে হবে। কাফফারা কি? কাফফারা হলো আপনি 3টি রোজা রেখে দিবেন অথবা 10 জন মিসকিনকে একদিনের খাবার দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাফফারা আদায় হয়ে যাবে। এবং কয়েকটি কসমের জন্য একবার কাফফারা আদায় করলেও হয়ে যাবে। আর যদি আপনি কসমের কসম দেওয়ার, আল্লাহর নামে কসম করার পাশাপাশি মানুষের সাথেও ওয়াদা করে খেলাফ করেছেন, তাহলে সেক্ষেত্রে তার অধিকারও আপনি নষ্ট করেছেন। এই জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে, সেই সাথে তার কাছেও ক্ষমা চেয়ে বিষয়টিকে হালনাগাদ করে নেওয়া উচিত। চেহারা তিল আছে, রিমুভ করতে চাই, জায়েজ আছে কিনা? ভাই জুয়েল, চেহারার যে তিল আছে এটা যদি আপনার জন্য বিরক্তির কারণ হয়, অস্বস্তির কারণ হয়, আপনি রিমুভ করতে পারেন ইনশাআল্লাহ, এটা কোনো গুনাহের কারণ হবে না।
শরীরচর্চার উদ্দেশ্যে ক্রিকেট, ব্যাডমিন্টন, টেবিল টেনিস খেলা জায়েজ হবে কিনা? জায়েজ হবে যদি এগুলোতেই আপনি কোনো প্রকার সতর উন্মুক্ত করা ছাড়া খেলতে পারেন এবং জুয়া জাতীয় যে খেলার মধ্যে হারাম বিষয়গুলো রয়েছে সেটা না থাকে এবং এক পক্ষ অন্য পক্ষ হেরে গেলে আপনার লেনদেন না করেন পরস্পর পরস্পরের মাঝে, জাস্ট আপনার শারীরিক কসরতের জন্য যদি করেন তাহলে সেক্ষেত্রে এগুলো না জায়েজ হওয়ার কোনো কারণ নেই এবং এ বিষয়ে সারা বিশ্বের কোনো আলেম দ্বিমত করেন বলে আমার জানা নেই। হ্যাঁ, হামিদ, যে খেলাধুলার নিষেধাজ্ঞার পরে যে হাদিস রয়েছে সে হাদিসের মর্ম হলো যে একে তো আপনার লেনদেন বিশিষ্ট যে খেলাধুলা, যেখানে পারস্পরিক লেনদেন হয়, যে দল হেরে গেছে সে জেতার দলকে তারা টাকা দিল, এরকম কোনো কিছু থাকে, সেক্ষেত্রে সেটার জন্য এটি প্রযোজ্য।
পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে চলতে পারি না,
তাই কারো কাছ থেকে ধারও পাওয়া যায় না। সেক্ষেত্রে আমি 1 লক্ষ টাকা ঋণ আনার পর তাকে সেই টাকার উপর বছরে দুইবার ধান দিতে হয়, এটি কি সুদের কাতারে পড়বে? জি ভাই প্রিন্স, অবশ্যই এটা সুদের কাতারে পড়বে। আপনি 1 লক্ষ টাকার বিনিময়ে এই যে ধান দিচ্ছেন, কুল কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবান, যদিও এই বর্ণনার সনদ নিয়ে নানা কথা আছে, কিন্তু এর মূল মর্মটা নিয়ে কথা নেই। অতএব আপনি লোন নিয়ে যদি বেনিফিট নেন সেটা সুদের অন্তর্ভুক্ত হবে। বিধায় আপনি চেষ্টা করবেন স্ট্রাগল করার, হালাল রুটি রুজির জন্য, বেঁচে থাকার জন্য একটি উপায় উপার্জন অবলম্বন করার জন্য। আলহামদুলিল্লাহ আজকের বাস্তবতায় মানুষকে আপনার মানে না খেয়ে মরে যাবে এরকম কিছু না করলে এরকম না বিষয়গুলো, যার কারণে একটু কষ্ট হবে, একটু স্ট্রাগল করতে হবে দাঁড়াতে, কিন্তু আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, অক্লান্ত পরিশ্রম করতে হবে হালাল উপার্জনের জন্য। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বারাকা দিবেন, কিন্তু এটা সুদ হবে, আপনাকে এটা বর্জন করতে হবে।
সরকারি জায়গায় মসজিদ করার বিধান কি ভাই সিয়াম? এ বিষয়ে আমরা গত সপ্তাহে সম্ভবত লাইভের শুরুতে বলেছি একটা প্রশ্নের উত্তরে বিস্তারিত, সেটা শুনে নেবেন। সেই লাইভটা এই ভিডিওতে আপনার এই পেজে আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে, এবং এছাড়া স্বতন্ত্র ভিডিও আমাদের রয়েছে এই বিষয়ে। দেখুন, সরকারি জায়গায় মসজিদ বানানো জায়েজ নাই। সরকারি জায়গা দখল করে, খাস জায়গা দখল করে আপনার সেখানে মসজিদ নির্মাণ করা, বিশেষ করে স্থায়ী মসজিদ নির্মাণ করা, এটা জায়েজ নাই। মসজিদ হতে হলে, মসজিদের মর্যাদা পেতে হলে ওয়াকফ শর্ত, অর্থাৎ এটা একজন মালিক যিনি নিরঙ্কুশ এবং ফ্রেশ মালিকানা যারা আছে তিনি ওই জায়গাটাকে ওয়াকফ করেছেন এমন হইতে হবে। তা যদি না হয় তাহলে এটা মসজিদ হিসাবে মর্যাদা পাওয়ার উপযুক্ত হবে না।
জুমার নামাজে ইমাম সাহেব যদি খুতবা পড়েন, অন্য আরেকজন দিয়ে নামাজ পড়ান, সেটা কি জায়েজ হবে? ইমাম যদি 16 বছরের হয় তার পেছনে নামাজ হবে কি না? ভাই আলামিন, আপনার প্রশ্নের শেষ অংশের উত্তর আগে দিচ্ছি। হ্যাঁ, ইমামের বয়স যদি 16 বছর হয় তাহলে তার পিছনে নামাজ পড়া জায়েজ হবে। আর আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো যে যদি জুমার নামাজে বা ঈদের নামাজেও একই কথা, একজন খুতবা দেন আর আরেকজন নামাজ পড়ান তাহলে সেটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। তবে উত্তম হলো যিনি খুতবা দিবেন তিনি যেন নামাজ পড়ান সেটি। কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খুতবা দিতেন এবং নিজে জামাতের ইমামতি করতেন, অতএব একই ব্যক্তি দুটি করতে পারেন সেটা ভালো। কোনো কারণে যদি একজন খুতবা দিলেন আরেকজন ইমামতি করলেন সেটা সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। ইমাম মালিক রহিমাহুল্লাহর মাযহাব অনুযায়ী এটি জায়েজ নয়, যদিও বিশুদ্ধ মত এবং জমহুর তথা সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত হলো, ইমামদের মত হলো এরকমটি করলে জুমা বা ঈদের নামাজের কোনো ক্ষতি হবে না, বড়জোর অনুত্তম হলো কাজটি।